আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال الله تبارك وتعالى في القرآن المجيد بسم الله الرحمن الرحيم وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এই দিনী প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের প্রিয় হাবিব আকাই নামদার তাজদার মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার পর শত কোটি দরুদ ও সালাম নাজিল হোক, আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। ইসলাম দরদি ভাই বাবজি ও দাদাজিরা, পর্দা নাসিন আবুল্লাহ সাল্লাল্লাহু মা খালা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এটির শিরোনাম হলো মা বাপ কি খিদমত, অর্থাৎ মাতা পিতার সাথে ভালো ব্যবহার, সৎ ব্যবহারের ব্যাপারে আমি আপনাদের সামনে দু চারটি কথা আলোচনা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ব্রাদারান ইসলাম, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা কোরআন ও হাদিসের সাথে বিশাল বড় একটা সম্পর্ক আছে। জি, কোরআন ও হাদিসে অনেকগুলো আলোচনা মাতা পিতার সাথে সৎ ব্যবহারের ব্যাপারে আলোচনা হয়েছে। জি, মাতা পিতার সাথে ভালো আচরণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার দিবেন, কতটা সে নেককার হতে পারে, তার কি পুরস্কার হতে পারে, এবং মাতা পিতার সাথে নাফরমানি করলে, তার সাথে অসৎ ব্যবহার করলে তার কি পাপ হতে পারে, তার কতটা ক্ষতি হতে পারে, আমরা বিস্তারিত এই বিষয়ের উপরে আলোচনা শুনলে ইনশাআল্লাহ জানতে পারবো। চলুন আগে আমরা দেখি যে কোরআন ও হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি আলোচনা করেছেন, আর বিশেষ করে মাতা পিতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি উল্লেখ করেছেন। আমি আপনাদের সামনে একটা আয়াত পাঠ করেছি খুতবার মাধ্যমে, ইনশাআল্লাহ সেটাকে সামনে রেখে আলোচনা করব। তবে তার আগে সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার ছত্রিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতের মধ্যে বলেছেন যে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা কি করো? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো জিনিসকে শরীক করিও না। আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করিও না, অন্য কারোর ইবাদত করিও না, অন্য কারোর জন্য কোরবানি করিও না, শুধুমাত্র আল্লাহরই ইবাদত করো, আল্লাহর নামেই নাজরানা নাজরানা পেশ করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো, ইহসান ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
এই আয়াতে কারিমা থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের কথা বলার পরে পরেই মাতা পিতার হককে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে মাতা পিতার মাতা পিতার খিদমত করাটা কত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করাটা কত বড় একটা ইবাদত, যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে পরে মাতা পিতার আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন যে আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করিও না, এবং তোমার মাতা পিতার সাথে তুমি কি করো, সৎ ব্যবহার করো। আল্লাহু আকবার। ঠিক নেই, এমনিভাবে আরেকটা আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে সূরা আনাম, সূরা নাম্বার ছয় আয়াত নাম্বার একশো একান্নর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানেও একই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন যে তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, এসো আমি তোমাদেরকে এমন একটা জিনিস তেলাওয়াত করে শোনাই যেটাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করেছেন, যে আল্লাহ তুশরিকু বিহি শাইআ। এক নম্বর কাজ হচ্ছে যেটা আল্লাহ হারাম করেছে যে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, ঠিক কিনা? তাহলে এই আয়াতে কারিমা থেকে বোঝা গেল যে আল্লাহর সাথে শিরক করা কি হারাম, ঠিক তেমনিভাবে মাতা পিতার সাথে নাফরমানি করাও কি হারাম। মাতা পিতার সাথে অসৎ ব্যবহার করা, মাতা পিতাকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, এটা কি হারাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন যে বলে দিন যে তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করেছে তোমাদের জন্য সেটা আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই, এসো। নাম্বার ওয়ান, আলা আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। ব্রাদার ইসলাম, আমরা দুটি আয়াত থেকে বুঝতে পারলাম যে মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। এমনিভাবে আরো একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে বলেন যে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? তোমাদের জন্য ফায়সালা করে দিয়েছেন যে কি আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তোমরা আল্লাহর ইবাদত করো শুধুমাত্র খালিসভাবে এক আল্লাহর ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন যে যদি তোমাদের মাতা পিতার দুজনের মধ্যে কোনো একজন বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, হ্যাঁ, বা দুজনই কি হয়ে যায়, বিরুদ্ধ বয়স্ক হয়ে যায়, তো আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, ওদের দুজনের মধ্যে যদি বয়স্ক হয়ে যায়, তাদের মেনশন একটু আলাদা হয়ে যায়, তাহলে সেই সময় কি করো, তোমরা ওদের সাথে উফ পর্যন্ত বলিও না।
ওয়াকুল্লাহুমা উফ, সুবহানাল্লাহ, মানে কি উফ পর্যন্ত বলি না। ওয়ালা তানহারহুমা, আর ঝিড়কা ঝিড়কি করিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর যখন তুমি তোমার মাতা পিতার সাথে কথা বলবে খুব সুন্দর নম্র ভদ্রভাবে কথা বলবে। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমার নিজের রহমতের বাজুকে তোমার মাতা পিতার জন্য বিছিয়ে দিবে। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তুমি বলবে এ আমাদের রব, আপনি হচ্ছেন পালনকর্তা, আপনি আমাদের আমাদের মাতা পিতার উপরে ঠিক তেমন ভাবেই দয়া করুন যেভাবে আমাদের মাতা পিতা আমাদের ছোট্টবেলায় দয়া করে আমাদের পালন করেছে। সুবহানাল্লাহ। এই দোয়াটা কিন্তু আমরা অনেকে জানি, তাই না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যারা জানেন আলহামদুলিল্লাহ এই দোয়াটা প্রায় আপনারা পড়বেন, নামাজের পরে পড়বেন, এমনি এমনি টাইমেও পড়বেন যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এটা হচ্ছে মাতা পিতার জন্য দোয়া। তো আজি জানি গ্রামে এটা সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার তেইশ এবং চব্বিশের মধ্যে উল্লেখ করা হয়েছে। তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা কিন্তু অনেকগুলো জিনিস শিখতে পারলাম, ঠিক কিনা? পরপর তিনটি আয়াত যে আলোচনা হলো, তিনটি আয়াতেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ইবাদতের কথা বলেছেন, আর তারপরে নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহারের কথা উল্লেখ করেছেন। আর বিশেষ করে সূরা বানী ইসরাইলের এই আয়াতটিতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটু বিস্তারিতভাবে আলোচনা করেছেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। যদি তোমাদের মাতা পিতা বয়স্ক হয়ে যায়, এক নম্বর পয়েন্ট, বয়স্ক হয়ে যায় দুজনের মধ্যে কোনো একজন বা দুজনই, তাহলে তাদেরকে উফ পর্যন্ত বলিও না। কেন এটা কথা বলা হয়েছে? এর কারণ হচ্ছে যে মাতা পিতা যখন বয়স্ক হয়ে যায় বা দুনিয়ার যে কোনো পৃথিবীর যে কোনো মানুষ যখন বয়স্ক হয়ে যায় তখন তার মাথাটা একটু আলাদা হয়ে যায়, তার অল্প অল্প জিনিস হয়তো রাগ হয়ে যায় বা সহজে কোনো কথাকে চট করে বুঝতে পারে না বা বুঝতে গিয়ে সময় লেগে যায়। তো এমনিভাবে নিজের মাতা পিতার কথাবার্তাতে হয়তো ছেলেরা কষ্ট পাবে বা হয়তো মাতা পিতার রাগ চট করে উঠে যাবে, তো হয়তো ছেলের উপরে রেগে যাবে বা কোনো কাজে রেগে যাবে, তখন ছেলে ওতে অসুবিধা বোধ মনে করবে। তো ওই সময় হয়তো নিজের মাতা পিতাকে জোরে কথা বলে দেবে যে উফ, বা কষ্ট পেয়ে যাবে, কিংবা হয়তো বলবে নিজের মাতা পিতা যে আমাকে এক গ্লাস জল দাও, তখন হয়তো ছেলেটা কষ্ট মনে করবে উফ। তো এইভাবে যে একটা নিজেকে ছোট মন বা ছোট জিয়ার মতো হয়ে যাওয়া, এই জিনিসটা যেন না হয়, উফ পর্যন্ত যেন নিজের মাতা পিতাকে না বলা হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন। জি, প্রায় দেখবেন মাতা পিতারা যখন বয়স্ক হয়, মানে একটু বেশি বৃদ্ধিতে চলে যায়, তখন তাদের ব্রেনটা ঠিক থাকে না, খো একটু এলোমেলো হতে লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে সাবধান করেছেন সন্তানদেরকে যে তোমরা কি করো, নিজের মাতা পিতা বয়স্ক হয়ে গেলে ওদের সাথে হ্যাঁ উফ পর্যন্ত বলিও না। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন যে ওদের সাথে ঝিড়কা ঝিড়কি করিও না। জি, ঝিড়কা ঝিড়কি করিও না। ঝিড়কা ঝিড়কি করিও না মানে হচ্ছে রাগ করা, ঝগড়া করা বা কোনো বিষয় নিয়ে ঝগড়া করা, মাতা পিতার সাথে তর্ক বাহাস করা, এই জিনিসগুলো হচ্ছে ঝিলকাঝিলকি করা। জি, তো প্রায় আমাদের সমাজে কিন্তু এই জিনিসটা এখন হতে লেগেছে। নিজের মাতা পিতাকে, মাতা পিতার যে সম্মান আছে, যে ইজ্জত আছে, সেই ইজ্জতটা কিন্তু আমরা দিতে পারি না, বা হয়তো দিতে গিয়া আমরা খুব কষ্টবোধ মনে করি, কিংবা হয়তো মাতা পিতার সাথে সৎ ব্যবহার করলে নিজের স্ত্রী দুঃখ পাবে বা নিজের স্ত্রীর কষ্ট হবে, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমরা আমাদের মাতা পিতার সাথে কিন্তু অনেক রকমের ঝিড়কা ঝিড়কি করি, উফ পর্যন্ত এই কথাগুলো বলে থাকি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন যে খবরদার, রাগের অবস্থাতে তুমি তোমার মাতা পিতার সাথে খবরদার ঝিকড়া ঝিকড়ি করিও না, এটা করা ঠিক নয়। কারণ কারণ হচ্ছে তোমার মাতা পিতা খুব কষ্ট করে তোমাদেরকে কি করেছে, জন্ম দিয়েছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে তুমি তোমার রহমতের বাজুকে বিছিয়ে দাও। রহমতের বাজুকে বিছিয়ে দেওয়ার মানে হচ্ছে যে মাতা পিতার যা যা প্রয়োজন আছে সব রকম প্রয়োজনগুলোকে মিটাতে হবে, ঠিক কিনা? মাতা পিতার যখন যেটা দরকার সেই দরকারগুলো সন্তানদের উচিত হবে যে দরকারগুলো পূরণ করে দিবে। আজ জানি গ্রামে আমাদের খেয়াল রাখা উচিত যে আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি যে মুরগিকে আপনারা দেখেছেন, মুরগি, জি, তো মুরগি যখন বাচ্চা দেয় তার প্রায় আটটা দশটা যার যেরকম হয় সেরকম কিন্তু মুরগির বাচ্চা হয়ে যায়। মুরগির বাচ্চাকে এই মুরগি সব সময় সেফটিতে রাখার চেষ্টা করে, ঠিক? আর যখন উপরে কাউয়া চলে আসে বা চিল চলে আসে তখন মুরগি তাড়াতাড়ি নিজের বাজুকে বিছিয়ে দিয়ে সম্পূর্ণ বাচ্চাগুলোকে কি করে ঘিরে নেয়, সম্পূর্ণ বাচ্চাগুলোকে ঘিরে ঢেকে দেয়। মানে এটা হচ্ছে তার বাজু, নিজের বাজু দিয়ে কি করে ঘিরে দেয়, যাতে করে আমার বাচ্চার কোনো কষ্ট দুঃখ না হয়। তো ঠিক ওইরকমই নিজের মাতা পিতার উপরে যত রকমের বালা মুসিবত আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, সব রকম বালা মুসিবত কষ্ট দুঃখকে ছেলেরা সন্তানরা যেন নিজের রহমতের বাজু দিয়ে ঢেকে রাখে, যেন মাতা পিতার উপরে কোনো রকমের কষ্ট দুঃখ না আসে। যখন যেটা দরকার, হয়তো সন্তানের কাছ থেকে মাতা পিতা চাইছে যে আমার টাকার দরকার আছে, আমার পয়সার দরকার আছে, বা আমার এই কাজটার দরকার আছে, আমার সেই কাজটার দরকার আছে, সন্তানের উচিত হবে সব রকমের তার প্রয়োজনগুলাকে মিটিয়ে দিয়ে তাকে রহমতের বাজু দিয়ে ঢেকে রাখতে হবে, ঠিক কিনা? এটা যদি আমরা করতে পারি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে আল্লাহর শুকরগুজার বান্দা হতে পারবো এবং মাতা পিতার খিদমতগার হতে পারবো, ঠিক কিনা? তারপরে আরেকটা পয়েন্ট হচ্ছে যে মাতা পিতার জন্য দোয়া করতে হবে। যেমন শেষের আয়াতে বলা হয়েছে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তুমি বলো যে হে আমার রব, আপনি আমার মাতা পিতাকে সেইভাবে পালন করুন, সেইভাবে দয়া করুন যেভাবে আমার মাতা পিতা ছোট অবস্থায় আমার উপরে দয়া করেছিল। জি, তো এই দোয়াটা আমাদের করতে হবে, আমরা যেন সবাই এই দোয়াটা মুখস্থ করতে পারি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যদি মুখস্থ না আছে তাড়াতাড়ি এটা মুখস্থ করুন এবং এই দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে করতে থাকুন। জি, মাতা পিতার জন্য দোয়া করা একান্ত প্রয়োজন আছে, ঠিক কিনা? একটা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ইজা মাতাল ইনসান ইনকাতাআনহু আমালুহু, মানুষ যখন মরে যায় তখন তার সব আমল কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো সন্তানের আগে মাতা পিতা মরে যায়, তাই না? এমন হতে পারে যে সন্তানও আগে মরতে পারে, কিন্তু বিশেষ করে মাতা পিতা বয়স্ক হয়ে যাওয়ার কারণে তারা হয়তো আগে মারা যায়। তো মাতা পিতা মরে যাওয়ার পরে কবরে শুয়ে শুয়ে তিনটা জিনিসের নেকি পাওয়া যায়। ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরে গেলে সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল থাকে। তার মধ্যে একটা আমল হচ্ছে যে কোনো মাতা পিতা যদি দুনিয়াতে নেক সন্তান রেখে গেছে, এই নেক সন্তানগুলো যখন তার কবরের পাশে গিয়ে দোয়া করবে যে আল্লাহ আপনি আমার মায়ের কবরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিন, আমার মায়ের কবরকে চওড়া করে দিন, আমার মায়ের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিন। এমনিভাবে নেক সন্তান যখন তার মায়ের তার বাবার জন্য দোয়া করবে, তখন এই দোয়াটা তার মায়ের কবরে শুয়ে শুয়ে এটা নেকি পেতে থাকবে, ঠিক কিনা? তো এটা হচ্ছে সদগায়, এটা হচ্ছে একটা নেক আমল। তো আজি জানি আমি তো এই জন্য নিজের মাতা পিতার জন্য দোয়া করা খুবই প্রয়োজন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা আয়াতের মধ্যে উল্লেখ করেছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন উশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। সূরা লুকমান আয়াত নাম্বার চোদ্দ এবং পনেরোর মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, জি, যা আমি মানুষকে ওসিয়ত করেছি, মানুষকে আদেশ করেছি যেন তা সে তার মাতা পিতার সাথে কি করে, সৎ ব্যবহার করে, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করে। কারণ তার মা ওয়াহানান আলা ওয়াহানিন, আল্লাহু আকবার, ওয়াহানান আলা ওয়াহানিন মানে কষ্টের পর কষ্ট সহ্য করে, দুঃখের পর দুঃখ সহ্য করেছে। অফিসালুহু ফি আমাইনি, এবং তাকে লাগাতার দুই বছর কি করেছে, দুধ পান করালছে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়া মাসির, আ সে শুকরিয়া আদায় করবে আমার এবং তার মাতা পিতার, ঠিক কিনা? ইলাইয়াল মাসির, এবং আমার দিকে তাকে ফিরে আসতে হবে। তো ব্রাদারান ইসলাম, এই আয়াতে কারিমা থেকে এটা বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন মানুষদেরকে যেন তারা নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, মাতা পিতাকে কষ্ট না দেয়। তার বড় কারণ হচ্ছে যে মাতা পিতাই তাকে দুঃখ কষ্ট করে মানুষ করেছে, ঠিক কিনা? আল্লাহু আকবার। আমরা যদি খেয়াল করে দেখি পৃথিবীতে সবচাইতে বেশি কষ্টতে এবং দুঃখতে সবচাইতে বেশি পরেশানি হয় একটা বাচ্চাকে জন্ম মানুষ করতে, সেটা হচ্ছে মানুষের বাচ্চা, ঠিক কিনা? আমরা যদি খেয়াল করে দেখি অনেকগুলো বাচ্চা পৃথিবীতে আসে, সেই বাচ্চাগুলো মানুষ করতে, সেই বাচ্চাগুলোকে নিজের পায়ে দাঁড়াতে অতটা কষ্ট হয় না যতটা মানুষের বাচ্চাকে ধরে ধরে শিখাতে কষ্ট হয় বা সময় লাগে। আল্লাহু আকবার। আপনি খেয়াল করে দেখেছেন বা আমরা খেয়াল করে দেখছি কি, একটা গরুর বাচ্চা হলো, সে একদিনেই হাঁটতে শিখে নাই। জি, একটা বকরির বাচ্চা হলো, সে একদিনে হাঁটতে শিখে নাই, বা এমনিভাবে যে মুরগির বাচ্চাগুলো হয় একদিনে সে চলাফেরা করতে শিখে নাই। কিন্তু একটা মানুষের বাচ্চা হলে তাকে কতদিন ধরে আদর যত্ন করে পালন পোষণ করতে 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 তাকে মানুষ রূপ মানুষের মতো মানুষ করে দাঁড় করাতে হয় এবং তাকে হাঁটতে শিখাতে হয়। সে এই সময়টা যে পার হয়, লম্বা একটা লং সময়, এই সময়ে সে মায়ের কোলে পেশাব করে, বিছানায় পেশাব করে দেয়, চাদরে পেশাব পেশাব করে দেয়, গোদলায় পেশাব করে দেয়, কত রকমের কষ্ট যে একজন মাকে সহ্য করতে হয়। আমরা অনেকে এটা জানি, ঠিক কিনা? অনেকেই প্রায় লোক আমরা সবাই জানি যে একটা বাচ্চাকে মানুষ করতে গিয়ে অনেক কষ্ট হয়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে আদেশ করেছি যেন তারা নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, কারণ তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে জন্ম দিয়েছে। জি, কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে নিজের গর্ভে বহন করেছে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দিক, বলুন আমিন। হ্যাঁ, এখানে যে উল্লেখ করা হয়েছে হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, হামালাতুহুর মানে হচ্ছে নিজের পেটে ধারণ করা, নিজের পেটে বহন করা। একজন মা যখন বাচ্চাকে নিজের পেটে বহন করে তখন তার যে কি কষ্ট হয়, একটা ছোট্ট টিপস আমি আপনাদেরকে দিচ্ছি বা একটা উদাহরণ দিচ্ছি যে পেটে যখন বাচ্চা থাকে তখন ওই বাচ্চাটা নড়াচড়া করে বা হয়তো হিলাহিলি করে। তো অনেক সময় হয়তো মা খাবার খেতে বসেছে আর ওই সময় হয়তো বাচ্চাটা পেটে একটু জোরে করে নড়ে উঠেছে কিংবা হয়তো জোরে করে একটু লাথি মেরেছে, তখন ওই মায়ের পেটে ব্যথা শুরু হয়ে গেল। আর ব্যথা শুরু হয়ে যাওয়ার কারণে সে হয়তো আর ভালো করে খেতে পারলো না, খাবার ছেড়ে দিয়ে শুয়ে গেল, ঠিক কিনা? তো এরকম কত যে কষ্ট মাকে সহ্য করতে হয়। আল্লাহ ওটাই বলছেন হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, সে মা তোমাকে কত কষ্ট করে নিজের পেটে ধারণ করে বহন করেছে আর লাগাতার দুই দুই বছর ধরে তোমাকে দুধ পান করাচ্ছে। এই জন্য তুমি তোমার মায়ের আল্লাহর শুকরিয়া আদায় করো, তোমার মায়ের শুকরিয়া আদায় করো, ঠিক কিনা? তো আল্লাহ যেন আমাদের সবাইকে নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার এবং তাদের শুকরিয়া আদায় করার তৌফিক দিক, বলুন আমিন। ব্রাদার ইসলাম, এখানে আরেকটু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহু আকবার। আল্লাহ কোনো দিকে বাদ দেয়নি। আল্লাহ বলছেন যে ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তোমার মাতা পিতা মেহনত চেষ্টা করে তোমাকে বলে যে তুমি আল্লাহর সাথে শিরিক করো, করা যাবে? যদি তোমার মাতা পিতা তোমাকে বলে তুমি আল্লাহর সাথে শিরিক করো, মূর্তির পূজা করো, আগুনের পূজা করো, আল্লাহর ইবাদত করতে হবে না, তোমাকে নামাজ পড়তে হবে না, যাকাত দিতে হবে না, রোজা রাখতে হবে না, এমনি ভাবে যদি কোনো মাতা পিতা না ফারমানির মানে হুকুম দেয়, তাহলে আল্লাহ বলছেন যে কি করতে হবে না, মা লাইসা লাকা বিহি ইলম, যার তোমার ইলম নাই, ফালা তুতিহুমা, তাহলে তুমি কি করিও না, তোমার মাতা পিতার ইতাআত করিও না। জি, আল্লাহ বলছেন একদিকে যে তোমার মাতা পিতার কি করো, সেবা করো, তা আমার মাতা পিতার কথাবার্তা শুনো, যা যা বলবে সেটা সেটা শুনো। কিন্তু যদি তোমার মাতা পিতা ইসলামের উল্টা বলে, শরীয়তের উল্টা বলে বা আল্লাহর সাথে শিরিক করতে বলে, তাহলে তুমি কি করিও না, ফালা তুতিহুমা, তোমার মাতা পিতার কথা শুনিও না, এখানে কোনো দোষ হবে না। সাথে সাথে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে হ্যাঁ মনে রাখা উচিত, যেহেতু মা যেহেতু বাপ কষ্ট করে জন্ম দিয়েছে, কষ্ট করে পেটে বহন করেছে, কষ্ট করে সব ব্যবস্থা করে দিয়েছে, বাবা কত কষ্ট করে খাটে খেটেছে আর সব টাকা পয়সা নিয়ে এসে বই কিনে দিয়েছে, খাতা কলম কিনে দিয়েছে, জামা কাপড় কিনে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য নিজের মাতা পিতার দুনিয়াতে তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। হয়তো শিরক করা চলবে না, হয়তো নামাজ ছাড়তে বললে ছাড়া চলবে না, কিন্তু মাতা পিতা যদি তোমাকে এইভাবে কুফরি করতে বলে তার এই ব্যাপারে এতাত করতে হবে না, তারপরও মাতা পিতাকে দেখতে পেলে তার সেবা করতে হবে, ঠিক কিনা?
হয় पानी ले चल।
মাতা পিতার দেখতে গেলে কি করতে হবে? তার সেবা করতে হবে, তার যত্ন করতে হবে, তার কথা শুনতে হবে দুনিয়ার ক্ষেত্রে।
सेवा।
কিন্তু শরিয়াতের ক্ষেত্রে যদি উল্টা বলে তাহলে সেই হিসাবে তার ইতাত না করলে কোনো দোষ হবে না। চলুন আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুআতা লিআহাদিন ফি মাআসিয়াতিল্লাহ ইন্নামা তুআতু ফিল মারুফ। জি, সহিহ বুখারী সহিহ মুসলিম উল্লেখ করা হয়েছে যে এতাত নেই কোনো মাসিয়াতে, কোনো গুনাহের কাজে মাতা পিতার এতাত করা চলবে না। ইন্নামা তুআতু ফিল মারুফ, কিন্তু ভালো কাজের আদেশ করলে সেখানে এতাত করতেই হবে, সেটা কতই কষ্টই হোক বা যতই কষ্ট হোক কোনো সমস্যা নেই, সেখানে এতাত করা উচিত। আল্লাহু আকবার। জি, মাতা পিতার কথাবার্তা শোনাটা একান্ত জরুরি। আমার একটা একটা উদাহরণ আপনাকে আজকে দিচ্ছি। আজকে আসর নামাজের পরে আমার প্রচুর কাজ ছিল, এত কাজ ছিল, তারপরে আমার আব্বা বললো নামাজ পড়ে যে তোমাকে একটা জায়গা আমি নিয়ে যাবো, চলো। তো আমি আমার নিজের কাজটা বলতে পারলাম না যে আমি কাজটা এখানে আমি বেরিয়ে যাচ্ছি বা আমার এই কাজ আছে। তো আব্বার কথা শোনার জন্য আমি নিজের কাজকে ফেলে দিয়ে চলে গেলাম। তো এতায়াত করা হলো। তো ঠিক এইরকমই কিন্তু একটা কি আমাদের এতায়াত করা উচিত। তবে আলহামদুলিল্লাহ আমি যে কাজে গেলাম সেই কাজটা করার পরে আমার যে কাজটা বাকি ছিল সেই কাজটা আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করছে, বলে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে একটা আয়াত শোনাই যে মাতা পিতা যদি বেঈমান থাকে, কাফির থাকে, হ্যাঁ, মাতা পিতা যদি বেধর্মী থাকে, তাহলে তো বলবে যে তুমি নামাজ পড়িও না, রোজা রাখিও না, আল্লাহর ইবাদত করিও না, তুমি মূর্তির পূজা করো, তখন এতাত করবো না। কিন্তু ওই মাতা পিতার, হিন্দু মাতা পিতার আমি সেবা যত্ন করতে পারি কি পারি না, এই ব্যাপারে একটা হাদিস আছে। হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত আছে, মানে রাসূল সাল্লামের সালি হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন, তার মা এখনো ইসলাম গ্রহণ করেনি, মদিনায় আছেন। আর হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা কিন্তু চলে এসেছে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। এখন তার মাসলা জানা নেই, সে জানে না বা বুঝতে পারে না যে আমার মা তো হিন্দু আছে, আমার মা তো বেধর্মী আছে, তো আমি আমার মায়ের খিদমত করব কি করব না, আমার মাকে আমি খেতে দিব কি দিব না, আমার মাকে আমার বাড়িতে থাকতে দিব কি দিব না, এরকম একটা সে কাশমাকাশে পড়ে গেছে, সন্দেহের মধ্যে পড়ে গেছে। গিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা আমার বাড়িতে এসেছে, আমি আমার মায়ের যত্ন করতে পারি কি পারি না, তার খিদমত করতে পারি কি পারি না? তো প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি তোমার মাতা পিতার সাথে সেলা রাহিমি করো, তোমার মাতা পিতার খিদমত করো। হ্যাঁ, এটা হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নশো আটাত্তর এবং সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনের মধ্যে উল্লেখ করা হয়েছে। তার মানে এই হাদিস দ্বারা বোঝা গেল যে যদি মা অন্য ধর্মের থাকে, আর সে যদি আমাকে শিরক করতে বলে তবুও তার ইতাআত করতে হবে না, কিন্তু তার সেবাতে কোনো কমতি রাখতে হবে না, তার বাপেরও কোনো কমতি রাখতে হবে না। এমনিভাবে পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে উল্লেখ করেছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতহু কুরহা ওয়া হামালুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে আদেশ করেছি যে তারা যেন নিজের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করে। আর কি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতহু কুরহা, কারণ হচ্ছে সে মা তাকে কষ্ট করে পেটে রেখেছে এবং খুব খুব কষ্ট করে তাকে জন্ম দিয়েছে।
ওই রখনে।
আল্লাহু আকবার। জি, সত্যিকারই মা যেমন ভাবে পেটে রেখে কষ্ট করে, ঠিক তেমনি ভাবে যখন প্রসব বেদনা হয়, যখন জন্ম দেওয়ার সময় হয়, তখন অনেক কষ্ট হয়। কি যে কষ্ট হয় সেটা একজন মাই বুঝতে পারে। অনেক মা যখন মা হওয়ার সময় আসে, যখন সে শ্বশুর বাড়ি বিদায় হয়ে যায়, এই মায়ের বাড়ি বিদায় হয়ে যায়, তখন সবার কাছে মাপ চেয়ে নেয় যে আমাকে মাফ করে দিও, আমাকে ক্ষমা করে দিও, কি জানি হয়তো আমি বাঁচবো কি বাঁচবো না।
হুম।
কারণ অনেক মা দুনিয়াতে নিজের সন্তানকে প্রসব করবার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ঠিক কিনা? এরকম দুনিয়াতে অনেক মা আছে না নাই? তাহলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে একজন মা তার সন্তানকে জন্ম দিচ্ছে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে আদেশ করছি যে ওয়ালিদাইহি ইহসানা, যেন তার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করে। হামালাতহু উম্মুহু, কারণ তার মা তাকে পেটে বহন করেছে কুরহা, কষ্ট করে, ওয়া ওয়াজাআতহু কুরহা, এবং তাকে জন্মও দিয়েছে খুব কষ্ট করে। ওয়া হামালুহু ফিসালু ফিসালুহু সালাসুনা শাহরা, তাকে বহন করেছে এবং লাগাতার তাকে আড়াই বছর, দুই বছর, তিন বছর ধরে কি কি করেছে, হ্যাঁ, দুধ পান করাচ্ছে। আল্লাহু আকবার। তো মনে রাখা উচিত, আমরা অনেকগুলো আয়াত শুনলাম, প্রায় পাঁচ পাঁচটা আয়াত আমি আপনাদের সামনে আলোচনা করলাম। প্রত্যেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা সৎ ব্যবহার করার কথা বলেছেন, আর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের কথা উল্লেখ করেছেন। এই জন্যই একটা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমরা কিন্তু এই আয়াতগুলা থেকে বুঝতে পারছি যে মা বাপের কতটা হক আছে, মাতা পিতার কতটা হক রয়েছে। তো এই ব্যাপারে একটা হাদিস আছে, একজন মানুষ, একজন সাহাবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, হে আল্লাহ রাসূল আপনি আমাকে বলুন যে আমার কাছ থেকে সবচেয়ে বেশি সৎ ব্যবহারের হক পাওয়ার হকদার কে? জি, আমার সাথে আমার কাছ থেকে হক পাওয়ার সবচেয়ে বেশি অধিকার কার? কে আমার কাছ থেকে বেশি আগে হক পাবে, কার বেশি হক আমার কাছে? তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উম্মুকা, তোমার মা, মানে তোমার কাছ থেকে ভালো কিছু পাওয়ার যে হক রাখে সেটা হচ্ছে তোমার মা। এক নম্বরে হক হচ্ছে তোমার মায়ের।
লোকটি আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? সুম্মা মান? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে সুম্মা উম্মুকা, তারপরে তোমার মায়ের হক। আবার লোকটি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে কে? তো প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুম্মা উম্মুকা, তারপরে তোমার মা। মানে তিন তিনবার সাহাবীরা জিজ্ঞেস করলো যে আমার কার বেশি, আমার উপরে কার বেশি হক আছে, আমার উপরে কার বেশি হক আছে। রাসূল সাল্লাম তিন তিনবার বললেন যে তোমার মায়ের, তোমার মায়ের, তোমার মায়ের। আবার সে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার হক আছে? তো প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের বারে বললেন সুম্মা আবুকা, তারপরে তোমার বাবার হক আছে। আল্লাহু আকবার। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন হকের কথা বলতে লাগলেন তো মাকে ফার্স্ট প্রাইজ দিয়েছেন, ঠিক কি না? সেকেন্ড প্রাইজ মাকে দিয়েছেন, থার্ড প্রাইজ মাকে দিয়েছেন, আর বাপকে শুধু সান্ত্বনা প্রাইজ দিয়েছেন, ঠিক কিনা? তার মানে বাপের তুলনায় মা বেশি কষ্ট করে থাকে, মা বেশি বেদনা যন্ত্রণা সহ্য করে থাকেন, ঠিক কিনা? মা যতটা একজন সন্তানের জন্য কষ্ট সহ্য করে, এতটা কষ্ট সহ্য বাবারা করে না। হ্যাঁ, আমি আমি বলছি না যে বাবাদের হক নেই বা বাবারা হয়তো বেশি কষ্ট করে না, বাবারাও নিজের সন্তানের জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে সত্যিকারী বাবাও যে এতটা কষ্ট করে যেটা অন্য পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না। হুম, একজন বাবা সারাদিন কাজ করেছে, কিসের জন্য কাজ করেছে? এই জন্য কাজ করেছে যে আমার বাড়িতে দুটা সন্তান আছে, এই সন্তানদের আমার প্রাইভেটের টাকা লাগবে, পড়ার টাকা লাগবে, বইয়ের টাকা লাগবে, তাদের জন্য আমাকে চাল কিনতে হবে, তাদের জন্য মাছ মাংস কিনতে হবে, বা আমার ছেলেটা আমাকে বলেছে একটা গাড়ি কিনে নিয়ে আসবে, আমার জন্য একটা সাইকেল কিনে নিয়ে আসবে। তো এই যে বাবার একটা মাথায় চিন্তা ভাবনা থাকছে যে আমি যদি টাকা রোজগার না করি তাহলে আমি আমার সন্তানকে কি কিনে দেবো, ঠিক কিনা? তাহলে এই হিসাবে নিজের সন্তানের জন্য বাপ বহুত কষ্ট করে থাকে। শুধু তাই নয়, অনেক বাবা আছে সারাদিন কাজ করেছে, রাত্রিবেলায় বাড়িতে এসেছে, মনে করেছে যে একটু রাতে আরাম করব, একটু আমি ঘুমাবো, একটু সময় পেলে আমি খুব আরামসে ঘুমিয়ে আমার ক্লান্তিটাকে দূর করব। কিন্তু রাতের বেলায় ঘুমাতে গিয়ে বাচ্চাটা চেঁচা করে কাঁদতে শুরু করেছে, ঠিক কিনা? এরকম হয় কি হয় না? এই বাচ্চাটা খুব চিৎকার করে কান্না করছে, তখন বাপের এত রাগ হতো, ইচ্ছা করলে সে গলা টিপে বাচ্চাটাকে মেরে ফেলে দিত, ঠিক কিনা? বাবার কি শক্তি ছিল না? ছিল, কিন্তু এই বাবা কষ্টকে কষ্ট না মনে করে, নিজের ক্লান্তিকে ক্লান্তি না মনে করে ওই বাচ্চাকে নিজের বুকে নিয়ে সাহালাতে সাহালাতে তাকে ঘুম দেওয়ার চেষ্টা করেছে, ঠিক কিনা জি? তাহলে এই বাবা কি কম কষ্ট করে? এই বাবাও কম কষ্ট করে, অনেক কষ্ট করে, তবে মায়ের তুলনায় অবশ্যই কম করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার মা, তোমার মা, তোমার মা, তারপরে তোমার বাবা, ঠিক কিনা? আজিজানি গ্রামে আমরা কয়েকটা হাদিস থেকে আর কয়েকটা আয়াতে কারিমা থেকে আমরা জানতে পারলাম যে মাতা পিতার বিশাল হক রয়েছে, বিশেষ করে মায়ের বিশাল হক রয়েছে। এবং আমরা এই হাদিস দ্বারাও জানতে পারলাম যে মাতা পিতার কতটা হক রয়েছে। তাহলে আমাদের উচিত আছে যে আজ থেকে এটা আমরা গেঁথে নিব, মনে প্রাণে গেঁথে নিব যে ইনশাআল্লাহ আজ থেকে আমরা মাতা পিতাকে কষ্ট দিব না, তাদেরকে দুঃখ দিব না, তাদেরকে ঝিরকা ঝিরকি করব না, তাদের সাথে মানে জোরে জোরে কথা বলবো না, বা আমরা তাদের তাদের সাথে আমরা কখনো গালি দিব না, ঝগড়া করব না। এই জিনিসগুলো আমাদের ইয়াদ রাখতে হবে এবং সাথে সাথে নিজের মাতা পিতার যে হক আছে সে হকটা আমাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে নিজের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দিক, বলুন আমিন। এবং মাতা পিতার জন্য শেষের বেলায় আমাদেরকে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দিক, বলুন আমিন। দোয়াটা আবারও বলছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা সবসময় বলবেন, নামাজের টাইমে, নামাজের পরে, অন্য অন্য টাইমে আপনারা বলার চেষ্টা করবেন, যাতে করে আল্লাহ আমাদের সন্তানদের নেক দোয়াগুলো বাবা মায়ের জন্য কার্যকরী হয়, বলুন আমিন। আর আমাদের প্রত্যেকের মাতা পিতাকে আল্লাহ যেন জান্নাতবাসী করে, বলুন আমিন। আমাদের মাতা পিতার যতগুলো জীবনের গুনাহ খাতা আছে আল্লাহ যেন সমস্ত গুনাহ খাতা মাফ করে দেখ, বলুন আমিন। ইনশাআল্লাহ বিস্তারিত আরো আলোচনা শোনার জন্য আমাদেরকে দ্বিতীয় এপিসোড দেখতে হবে। বিষয় থাকবে মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার ফজিলত কি আছে, এবং তারপরে আরেকটা বিষয় থাকবে তৃতীয় এপিসোডে যে মাতা পিতার সাথে অসৎ ব্যবহার করলে তার কি ক্ষতি হতে পারে। ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।